আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রিয়াদ স্যানিটারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা কিছু চার ইঞ্চি লাইনের কাজ করব। তো চার ইঞ্চি ফাইভ ফিটিংসের কাজ করব, কিভাবে কাজটা করি সেটি আপনাদেরকে দেখাই। তো চলুন কাজটি আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একটি অফসাইট, তো এই অফসাইটটা আমরা ঠিক এভাবে এ জায়গায় সেটিং করব। করার পরে এটাকে আপনার এই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা ফুটা দেখা যাচ্ছে, এটা আসলে একটা বস্তা দিয়ে রাখছে। তো এখানে দিয়ে আপনার ছাদের পানিটা নামবে। আর এই যে বাথরুমের পাইপগুলো, এটা ময়লার পাইপ, আর ওই পাশেরটা হচ্ছে পানির লাইন। তো এটা আমরা কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাই। তো ভিডিওটি না টানে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন কাজটি শুরু করা যাক। এখানে আমি একটি চার ইঞ্চি টুকরা লাগাইছি। লাগানোর পরে আপনার যে অফসেটটা, এটাকে আমরা এটার মধ্যে ফিটিংস করে দেব। হয়ে গেছে। এখন ছাদের পানির পাইপটা কিন্তু বরাবর নামবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে সাইড ডোর টিটা, টিটার এই যে কা এটা একটা বাড়তি অংশ ছিল, তো আমরা এটা কেটে ফেলছি। তারপরে হচ্ছে যে আপনার এই যে চুড়িগুলো এই যে এখানে ছিল, আমরা এগুলো কেটে ফেলছি, কারণ আমাদের এখানে বাড়তি জায়গা হচ্ছে। এই যে এটা ফিটিংস করার পরে আপনি যদি এটা না কাটতাম তাহলে এগুলো অনেক বড় হয়ে যেত, মানে ওই যে পাইপটা বরাবর আসতেছে না, তাই বলে আমরা আসলে এটা কেটে ফেলছি এটাকে বরাবর আনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে একটি তিন ইঞ্চির টুকরা কাটছি। এখন এই টুকরাটা এখানে ফিটিংস করব। সেটি কিভাবে করি সেটা আপনাদেরকে দেখাই। যে আটা দিয়ে এগুলো ফিটিংস করব। তো এটা ফিটিংস করার পরে আমরা এখান থেকে এখান পর্যন্ত একটা টি ধরে মাপটা নেব। মাপটা নেওয়ার পরে আপনার এই পাইপটা ফিটিংস করে তারপর আমরা এই লাইনটা পুকুরে ফেলে দেব। এটাই আমাদের শেষ বাথরুম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিটিংস হয়ে গেছে।
একদম বরাবর ফিটিংস করতে হবে, তাহলে আশা করি জিনিসটা আপনাদেরও ফিটিংস করতে সংক্ষেপ হবে। একদম বরাবর ফিটিংস করবেন। এখন আপনার এই যে এখানে একটা সাইড ডোর টি ফিটিংস করলাম, এই যে এদিকে একটা লাইন রাখলাম, এটা ওইটা থেকে আমরা এটা এখানে ফিটিংস করব। আর এখানে কত ইঞ্চি টুকরা একটা ফিটিং, এখানে আগের টুকরাটা ফিটিংস করতে হবে, আগের টুকরাটার মাপটা লাগতে হবে। এটা হচ্ছে যে সাড়ে পাঁচ ইঞ্চি, তো আমরা আগে সাড়ে পাঁচ ইঞ্চি টুকরাটার মাপটা নিয়ে নিই, তারপরে আমরা এদিকের মাপটা নিতে পারবো। অ্যাকুরেট একটা মাপ হবে তাহলে। আসলে ভিউয়ার্স, এত পরিমাণে রোদ পড়তেছে, মানে তাকানোটা খুবই মুশকিল। তো এই রোদের ভিতরে আসলে আপনাদের জন্য আসলে ভিডিওটা করা হচ্ছে। তো অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক, একটি কমেন্টস করে দিবেন, আর এক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্য আসলে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। তো দেখতে পাচ্ছেন আমরা পাইপটা কিন্তু কাটা হয়ে গেছে আমাদের অলরেডি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে সাড়ে পাঁচ ইঞ্চি টুকরাটা কাটা শেষ। আমরা এখন এটাকে আটা দিয়ে এটার মধ্যে ফিটিংস করে দিই, তারপরে আমরা উপরের লাইনটাও ফিটিংস করে দেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এই লাইনটা আমি আগে আপনার এটাকে ফিটিংস করার একটাই উদ্দেশ্য, আমার এই লাইনটা সোজা হয়েছে কিনা আমি সেটা দেখতে পারবো। দেখতে পাচ্ছেন আমার লাইনটা কিন্তু ফুল একদম স্ট্রেট বাই স্ট্রেট সোজা। আমি এখন ফুল অ্যাকুরেট একটা মাপ পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আপনারা, অ্যাকুরেট একটা মাপ পাইলাম। তো এখন এটা তো আছে আমাদের, আমরা এখন এই পাশের মাপটা নিয়ে নিই। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এখানে এই মুখটা লাগাতে হবে, এটাও লাগাতে হবে। তো দুইটা ফিটিংস একসাথে কিভাবে লাগানো হয় সেটাও আপনারা দেখেন। এটা আসলে অনেকেই আসলে এটা পারে না। তো এটা এখন আমরা কিভাবে লাগাই, এই যে দেখতে পাচ্ছেন আমরা দোনোটা মুখে কিন্তু একসাথে আটা লাগাই দিচ্ছি।
দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একদম ভালো করে আটা লাগাইতে হবে, যেন আটাগুলো তাড়াতাড়ি শুকাই না যায়। আমার দোনোটা মুখে কিন্তু আটা লাগানো শেষ। এখন দেখেন কিভাবে লাগাই। আগে আমি এই মুখটা লাগাবো, তারপরে দেখতে পাচ্ছেন এটাকে একটু চাপ দিয়ে এটা ফিটিংস করতে হবে। এটা আসলে একটু ক্রিটিক্যাল, তারপরে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিটিংস হয়ে গেছে। এটা আসলে একটু কষ্ট হবে, তারপরেও এটা তো করতে হবে। তো তো ক্রিটিক্যাল হলেও তো এটা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন দোনোটা ফিটিংস কিন্তু একসাথে হয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই যে লাইনটা, এই ঠিক ওই যে ফুসকুনি দেখা যাচ্ছে, এই ফুসকুনিতে এই যে পাইপগুলো আমরা এনে রাখছি। মাটিগুলো একটু ছেঁচে দেওয়া লাগবে, তো মাটিগুলো একটু ছেঁচে দিচ্ছে, দেওয়ার পর আমরা এই পাইপটি লাগিয়ে দিব। ভিউয়ার্স, আমার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে লাইনটি ফিটিং করা শেষ। তো শুধু আমাদের এখন ছাদের পাইপগুলো আর গ্যাস পাইপগুলো লাগানোর বাকি রয়েছে। এই দেখতে পাচ্ছেন লাইনটি আমরা কিভাবে ফিটিংস করলাম। যে আরও একটি বাথরুমের পাইপগুলো আমরা মিলিয়ে রাখছি, এই যে দেখতে পাচ্ছেন। যে এদিকে আমরা ছাদের পানির জন্য এই পাইপটি এদিকে টানা হয়েছে আমাদের। এই যে দেখেন। তো যারা তখন পর্যন্ত ধৈর্য ধরে আমাদের ভিডিওতে দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।